বলিউডের ভাইজান সালমান খানকে আইএসআই এর এজেন্ট বলে মন্তব্য করলেন বিগ বস থেকে বিতাড়িত প্রতিযোগী স্বামী ওম। বিতর্কিত কর্মকাণ্ড করে টিভি শো বিগ বস থেকে বিতাড়িত হয়েছেন ওম। এরপরেই একের পর এক বিতর্কিত মন্তব্য করে যাচ্ছেন শোয়ের সঞ্চালক সালমান খানের বিরুদ্ধে। শুধু তাই নয়, সালমান খানকে আন্ডারওয়ার্ল্ড ডনদের বন্ধু বলেও আক্রমণ করেছেন ওম। এবার যা বললেন তা শুনে সবাই রীতিমতো চমকে যাবেন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে ওম জানিয়েছেন, তিনি নাকি সালমান খানকে থাপ্পড় মেরেছেন। স্বামী ওম জানান, শো থেকে বিতাড়িত হওয়ার একদিন আগে বিগ বসের ঘরে আসেন সঞ্চালক সালমান খান। সেখানে বলিউডের সুলতান ধূমপান করতে চান। তখন ওম স্মোকিং জোন এ সালমান ধূমপান করতে বলেন। তিনি আরও জানান, স্মোকিং জোন এ গিয়েই ধূমপান করেছিলেন সালমান। হঠাৎ ওমকে সেখানে ডাকেন সালমান খান। সেখানে যেতেই সালমান খান নাকি অপমান করেন ওমকে, এমনকি তার মুখের উপর সিগারেটের ধোঁয়াও ছাড়েন বলে অভিযোগ করেছেন ওম। এরপরেই নাকি স্মোকিং রুমে দাঁড়িয়ে সালমান খানকে থাপ্পড় মারেন। ওমের দাবি, এই ঘটনার জেরেই নাকি তাকে বিগ বসে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে।